পিত্তথলিতে পাথর হলেই কি অপারেশন করবেন? আমি মনে করি না, কিন্তু আমার মনে করা দিয়ে তো হবে না। যে সমস্ত প্রমাণ আছে সেই প্রমাণগুলির ভিত্তিতেই চিকিৎসা হয়। চলুন না দেখি, বিশ্বের যে বই পড়ে হাজার হাজার মানুষ ডাক্তার হচ্ছেন, আমাদের দেশে আমাদের শিক্ষকরা যে বই পড়ে পাশ করেছেন, আমি যেই বই পড়ে পাশ করেছি, আমি যেই বইগুলি ছাত্রদেরকে পড়তে বলি এবং যেই বই থেকে পড়াই, এই পুরো এশিয়াতে, আফ্রিকাতে, পুরো আফ্রিকাতে, ইউরোপে যেই বই পড়ে রেফারেন্স হিসেবে পড়ে ছাত্ররা বা ডাক্তাররা পড়ে, সেই বইটা কি বলে? খুব নামকরা বই, Bailey and Love's Short Practice of Surgery. এই বইয়ের গলব্লাডারের ট্রিটমেন্টের পাতায় লেখা আছে যে 90% সার্জন সারা বিশ্বে মনে করেন যে যাদের পিত্তথলিতে পাথর আছে কিন্তু কোনো উপসর্গ নাই, তাদের চিকিৎসার কোনো প্রয়োজন নেই। যাদের উপসর্গ হয়, যেমন ব্যথা, ইনফেকশন বা পিত্তথলির কমপ্লিকেশন যাদের দেখা দিয়ে দিয়েছে, তাদের চিকিৎসা করতে হবে। তবে উপসর্গ নাই এমন কার কার অপারেশন করার কথা রেকমেন্ড করে? যাদের ডায়াবেটিস আছে, যাদের হিমোলাইটিক অ্যানিমিয়া আছে, যেমন থ্যালাসেমিয়া যাদের আছে তাদের, আর যারা নাকি ব্যারিয়াট্রিক সার্জারি করেছেন, যেটাকে বলে ওই মোটা হওয়ার কমানোর জন্য যারা অপারেশন করেছেন, ওই সময়েই পিত্তথলির অপারেশনটা করিয়ে নেওয়া দরকার। এছাড়া অত্যন্ত স্পেশালাইজড কারণ আছে, কিন্তু আপনার আমার মতো সাধারণ মানুষের জানার জন্য জুনিয়র ডাক্তারদের এবং সিনিয়র ডাক্তার অনেকে যারা আছেন, সিনিয়র হতে যাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে উপসর্গ না থাকলে পিত্তথলির পাথরের অপারেশন করার কোনো প্রয়োজন নেই। অনেক অনেক ধন্যবাদ।